কোথায় গেলাম, কি কি দেখলাম আর কি কি করলাম, আজকে বিস্তারিত শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল চলে যাচ্ছি কোম্পানির সামনে, যেখান থেকে শুরু হবে আমাদের জার্নিটা মালয়েশিয়া গ্যান্তিং হাইল্যান্ডের উদ্দেশ্যে। আর কোম্পানির সামনে এসে দেখি, ওমা, আমাদের টিমের লোকেরা আগে থেকেই বসে আছে বাসের অপেক্ষায়। আর অনেক অপেক্ষার পর দেখা গেল আমাদের সেই পঙ্কিরাজ বাস, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। বাস আসার পর দেখি সবাই ব্যস্ত হয়ে পড়ছে, কার আগে কে উঠবে। তাদের এই ব্যস্ততা দেখে মনে মনে ভাবলাম, আমার জন্য কি সিট খালি থাকবে? ওমা, এদিকে গাড়িতে উঠে দেখি সবাই মহা খুশি। আর খুশি না হয়ে কোনো উপায় আছে যদি গাড়িতে ওঠার পর বিমানের ফিল পাওয়া যায়? সত্যি বলতে বাসের ভিতরটা অনেক সুন্দর ছিল। এ হচ্ছে গাড়ির ড্রাইভার কাকু, আর যে লেডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভার কাকুর সহকারী। আপনারা আবার অন্য কিছু মনে করবেন না। গাড়ির ভিতরে আমি সবাইকে একটু দেখানোর চেষ্টা করলাম, যদিও এটা আমার জন্য কষ্টকর ছিল। তার কারণ হচ্ছে যেহেতু আমি উল্টো পথে হাঁটছিলাম, তাই আমার পড়ে যাওয়ার ভয় ছিল। যাই হোক, কষ্ট করলে কেষ্ট মিলে। মালয়েশিয়া পাহাড়ের উপর দিয়ে রাস্তাগুলো দেখতে অসাধারণ লাগছিল। পাহাড় মেঘ যেন মিশে একাকার, আর এই পাহাড় মেঘ আমাদের যেন প্রকৃতির সুরে ডাকছিল। সময় থাকতে ঘুরে আসেন ভাই, সময় চলে গেলে তখন আর টাকা দিয়েও ঘুরতে পারবেন না। এদিকে দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের গন্তব্য গ্যান্তিং হাইল্যান্ডে। আর গ্যান্তিং হাইল্যান্ডে আসার পর আমরা কতটা খুশি সেটা আমাদের হাসি মাখা মুখটা দেখেই বুঝতে পারছেন। বাস থেকে নেমে আমরা অপেক্ষা না করেই লিফটের মাধ্যমে চলে যাচ্ছি কেবল কারে ওঠার জন্য, যেটার মধ্যে উঠে আমরা এখানকার সৌন্দর্যটা উপভোগ করব। আর এগুলোই হচ্ছে কেবল কার। আর এই কেবল কারে ওঠার জন্য আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে, আর প্রতি টিকিটের দাম হচ্ছে 20 টাকা। এদিকে কেবল কারে ওঠার জন্য আমাদের অপেক্ষা যেন শেষই হচ্ছিল না। প্রায় 15-20 মিনিট অপেক্ষার পর আমরা আমাদের স্বপ্নের কেবল কারে উঠি। যদিও আমি একটু ভয় পাইছি, তার কারণ হচ্ছে আমি প্রথমবারের মতো উঠছি। ওমা, এদিকে কেবল কারে ওঠার পর যেন সবাই এক একজন ফটোগ্রাফার হয়ে গেছে আর নিজেদের মতো ভিডিও করতে লাগলো। আর তাদেরকে দেখেও আমিও একটু ভিডিও করতে লাগলাম। কেবল কার থেকে ভিউটা দেখার পর মনে মনে ভাবলাম, যদি পাখি হয়ে উঠতে পারতাম তাহলে প্রকৃতিতে মিশে যেতাম। আর এরকম প্রাকৃতিক দৃশ্য যারা দেখার জন্য পাগল, তারা চাইলে কম খরচে মালয়েশিয়া গ্যান্তিং হাইল্যান্ডে ঘুরে যেতে পারেন। এদিকে কেবল কার যত উপরে উঠতে লাগলো, আমাদের মনে যেন তত ভয় লাগতে শুরু করলো। আমরা এখন প্রায় 4000 ফিট উপরে আছি, যেটা দেখেই বুঝতে পারছেন আমাদের মনের অবস্থা। আর কেবল কার থেকে আমাদের চোখে পড়লো কিছু ভিন্ন রকমের পাহাড়, যেগুলো দেখতে খুবই অদ্ভুত লাগছিল। এরপর কেবল কার থেকে নেমে চলে আসলাম এখানকার সবচেয়ে বড় শপিং মলে। শপিং মলে আসার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম যেন আমাদের টিমের সবাই এক হতে পারি। আর এইদিকে আমাদের এক বড় ভাই কাকে যেন থ্রেট দিচ্ছিল, যদিও বড় ভাইটা আমাদের টিমের লোক ছিল। তো যাই হোক, আমরা এখন লিফটের মাধ্যমে চলে যাব শপিং মলের নিচতলায়। এই শপিং মলের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই নিচে যেতে হবে। আর শপিং মলের নিচতলায় এসে যেন সবাই আনন্দে আত্মহারা, সবাই সবার মতো ঘুরতে লাগলো, ছবি তুলতে শুরু করলো। আর এই শপিং মলের সৌন্দর্য আমি উপভোগ করব না, এটা কেমন করে সম্ভব? আর আমিও আমার মতো করে এই শপিং মলটা ঘুরে দেখলাম। আর এই শপিং মলে এত মানুষ আসে, যেটা ছিল আমার কল্পনার বাইরে। আর এই শপিং মলের সবচেয়ে বড় সৌন্দর্য হলো এখানে একটা বিশাল সাপের ভাস্কর্য রয়েছে। আর এটা দেখার জন্য মানুষ এখানে প্রতিনিয়ত ভিড় করে থাকে। শপিং মলের অন্যান্য প্লেসগুলো দেখতে চমৎকার ছিল। এখানে বিনোদনের জন্য রয়েছে অনেক রকমের সার্কাস, যেগুলো আপনি চাইলে টাকার বিনিময়ে চড়তে পারবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আমাকে বিদায় নিতে হবে। তো এই ছিল আজকে গ্যান্তিং হাইল্যান্ড নিয়ে প্রথম পর্বে। আর দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।